আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন তাদেরকে জানাই ধন্যবাদ। এবং কি আজকে আমি লাইভে আসার কারণ, আমার মুরগিগুলোকে আজকে আমি সেল করে দিলাম। তো লাস্ট বারবার মতো আপনাদেরকে যে লাইভে ভিডিওটা দেখাই যে মুরগিটা কতটুকু বড় হয়েছে এবং কি মুরগিটা কেমন বড় হয়েছে সব কিছু দেখাবো। তো লাইভটি সম্পূর্ণ দেখুন, আর লাইভে যারা যুক্ত হয়েছেন তারা আমার লাইভটিতে একটি লাইক করে দিন এবং কি কিছু জানতে চাইলে কমেন্টে জানান বলতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই মুরগিগুলা। তো আজকে আমি লাইভের মাধ্যমে বলবো কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা বিক্রি করেছি, সম্পূর্ণ বলবো লাইভটির মধ্যে। তো লাইভটি কন্টিনিউ দেখতে থাকুন। মুরগিগুলো একটু বিরক্ত হতেছে। তো আজকে যেহেতু শুক্রবার, জুমার দিন, আজান দিয়ে ফেলছে, তার জন্য নামাজে চলে যেতে হবে, তার জন্য লাইভটি তাড়াতাড়ি করতেছি। এবং কি আপনাদেরকে হয়তো বা আমার লাইভে এখন কেউ যোগ দেননি, এই দেখাননি, তাই বলতেছি না যে কত টাকা খরচ হচ্ছে এবং কত টাকা বিক্রি করছি। কিছু মানুষ আসুক, তারপর আপনাদেরকে সব কিছু শেয়ার করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার যে ফার্মটি, ছোট্ট ফার্ম, বেশি বড় না, এতটুকুই আছে আলহামদুলিল্লাহ। এখানে আলহামদুলিল্লাহ মুরগি এখন এখানে মুরগি কম, এই বেশি মুরগি কম ছিল, মুরগির বাচ্চা পাওয়া যায়নি কারণ শীতকাল, এবং কি মুরগির বাচ্চা পাই না, আর নিজে নিয়ে নাই কারণ শীতকাল যেহেতু। তো দেখতে পেরেছেন আমার মুরগিগুলা আলহামদুলিল্লাহ যতগুলো বাচ্চা নিয়েছি প্রতিটা বাচ্চাই টিকেছে আলহামদুলিল্লাহ, একটাও মারা যায় নাই। দেখেন একটি মারা গেছিলো শুধু খালি কোনো অসুস্থতার কারণে না, যখন বাচ্চা ছিল তখন বোর্ডিংয়ের সময় যেখানে বোর্ডিং করেছিলাম কার্টুনের মধ্যে, কার্টুনের চিপার মধ্যে পড়ে গেছিলো, পরে আর উঠতে পারে নাই, আর আমিও দেখি নাই, বাচ্চাটা পরে মারা গেছিলো। আর দেখেন আমার মুরগিগুলা।
তো আজকে আমি আপনাদেরকে আমার মুরগির লাইভে এবং সব কিছু বলবো, যেহেতু দেখাই আপনাদেরকে মুরগিগুলোকে কি খাবার দেই, কি খাওয়াইছি যেন তাড়াতাড়ি বড় হয়ে গেছে। মুরগির বয়স বেশি দিনও হয় নাই, মাত্র দুই মাস। তো মুরগি বড় হয় পঁচাত্তর দিনে মুরগি বিক্রি করানো যায়। তো আমি মুরগিগুলোকে আমি মাত্র দুই মাসের মধ্যে বিক্রি করে দিব। দেখতে পাচ্ছেন আমি মুরগি কি খাবার খাওয়াই। এটা হচ্ছে ফিট। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তারা প্লিজ লাইভে একটি লাইক করে দিন। আমার লাইভেতে একটি লাইক করে দিন, আমি আগ্রহ হব আপনাদেরকে। আপনাদের যদি ভিডিও লাইক করেন তাহলে বুঝবো যে আপনারা আমার লাইভটি দেখার জন্য আগ্রহ আছেন এবং কি আমি মুরগিগুলো কত টাকা খরচ হয়েছে এবং কি বিক্রি করেছি কত টাকা, সব কিছু আপনাদেরকে বলবো যেহেতু। তো লাইভটিতে একটু লাইক করে দিন প্লিজ। খাবারটা দেখতে পাচ্ছেন, খাবারটা হচ্ছে আর আর পি কোম্পানির। তো এটি হচ্ছে ভালো মান এবং কি একটু দাম বেশি, যার জন্য অনেকে খাওয়ায় না। তো এটা ব্রয়লার, যারা নাকি ব্রয়লার মুরগি পালন করে তারাই বেশিরভাগ এই কোম্পানিটা খাওয়ায়, কারণ দ্রুত বড় হয়ে যায় খাবারটা খাওয়ালে, দ্রুত ওজন পেয়ে বেড়ে যায়। তো মুরগিগুলো মাত্র বয়স হয়েছে মাত্র দুই মাস, দুই মাসের মধ্যে আলহামদুলিল্লাহ খুব বড় হয়েছে এবং খাবার দিয়ে। তো বন্ধুরা আমি লাইভেতে এখন আপনাদেরকে বলবো যে আমার মুরগি কত টাকা খরচ হয়েছে এবং কি এগুলোকে বিক্রি করে দিয়েছি যেহেতু, তো কত টাকা বিক্রি করেছি সম্পূর্ণ বলবো, আর কত টাকা খরচ হয়েছে সম্পূর্ণ বলবো। তো আপনারা যদি জানতে চান আমি কত টাকা খরচ হয়েছে মুরগিগুলাতে, তাহলে লাইভটি দেখুন প্লিজ। আর লাইভে একটা লাইক করে দিন বন্ধুরা, একটা লাইভটিতে একটা লাইক করে দিন।
আর যদি কেউ জানতে চান যে তাহলে আমাকে কমেন্টে বলতে পারেন। আর বন্ধুরা, শুক্রবার যেহেতু তো সময় কম, নামাজ যেতে হবে, যার জন্য খুব তাড়াতাড়ি বলার জন্য চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা যদি লাইক না করেন তাহলে আমি আপনাদেরকে বলবো না আমার মুরগিগুলো কত খরচ হয়েছে এবং কি কত টাকা বিক্রি হয়েছে, কত টাকা লাভ হয়েছে। তো এই অল্প কয়টা মুরগির থেকে সবই বলবো এখন আপনাদেরকে। যদি জানতে চান তাহলে প্লিজ যে লাইভটিতে লাইক করেন। তো আমার এক ভাই লাইভে আছেন, তো ভাইটাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাইটা আমার লাইভটি দেখতেছেন। এমনকি যদি জানতে চান ভাই অল্প টাকার মধ্যে মুরগি পালন করলে কেমন লাভ হতে পারে, যে কত টাকা লাভ হবে, কত কত টাকা খরচ হবে, তাহলে প্লিজ আমার লাইভটিতে লাইক করেন। ভাই এখানে মুরগি হয়েছে মাত্র তিরিশ পিস, তিরিশ পিস মুরগি। তো মুরগি ছিল আরও, এবং কি মুরগি যখন আমি মুরগি বাচ্চা এনেছিলাম পঞ্চাশ পিস, কারণ এখানে আমি মুরগি উঠাই সবসময় একশো পিস বাচ্চা উঠাই। এইটার ভিতরে দেখেন ঘরটা দেখেন আগে, এখানে একশো পিস উঠানো হয়। তো শীতকাল যেহেতু উঠানো হইতে পারছি না, কারণ বাচ্চা পেয়েছিলাম না। এবং কি বাচ্চা যে সময় আমি আমি নিজেই বাচ্চা উঠানো হয় আমার এখানে, তো আমার আরেকটি ফার্ম আছে সেখানে। তো এখানে আমি মুরগি বাচ্চা এবার ফুটাতে পারি নাই, কারণ শীত যেহেতু পরে যে আর্দ্রতার কারণে ডিম অনেকগুলো নষ্ট হয়ে যায়। তারপরে পঞ্চাশ পিস বসাইছিলাম এখানে, তো এখান থেকে বিশ পিস, আর যখন এক মাস মুরগির বয়স ছিল তখন বিক্রি করে দিয়েছিলাম। আর তারপরে তিরিশ পিস রাখছিলাম, তিরিশ পিস এখন আলহামদুলিল্লাহ বিক্রি করে দিলাম। তো এই মুরগিগুলো মাত্র বয়স হয়েছে দুই মাস। দুই মাসের মধ্যে খাবার খেয়েছে প্রায়, খাবার খেয়েছে আপনাদের এক বস্তা। তো আপনারা যারা যারা নাকি মুরগিকে দ্রুত বড় করতে চান, যে তাড়াতাড়ি বিক্রি করে দিবেন, দ্রুত ওজন করতে ওজন আনতে চান, তাহলে যে কোম্পানির খাবারটা খাওয়াবেন সেটা আমি যেটা খাওয়াই সেটা খাওয়াতে পারেন। মুরগি যখন বাচ্চা থাকে তখন আপনারা খাওয়াবেন, অন্য কোনো খাবার খাওয়াবেন না। অনেকে আমরা চালের খুদ বলে খুদ খাওয়াই, গম গম ভুট্টা এগুলা খাওয়ানো হয়। এইগুলা না খাওয়াই আমি বলি যে আপনাদেরকে যে মুরগিকে আর আর পি কোম্পানির যে জিরো খাবার আছে, জিরো স্ট্যাটাস খাবার আছে, সেটা খাওয়ার জন্য, সেটার মধ্যে অনেক পুষ্টিকর, হুম, অনেক পুষ্টি থাকে। এমনকি ওইটা আপনার ব্রয়লার মুরগি যারা পালন করে তারা এটা খাওয়া হয় দ্রুত বড় হয়ে যাওয়ার জন্য। তো সেটা খাওয়ায় তাড়াতাড়ি, খাওয়ার পর এক মাসের মধ্যে, এক মাস পঁচিশ দিন এমন খাওয়ালেই চলে। এর এই তারপরে মুরগি যখন একটু বড় হয় তখন আপনারা বড় খাবারটা খাওয়াতে পারেন। তো বড় খাবারটা খাওয়ালে আপনাদের বেশি দিন লাগবে না, মাত্র দুই মাস। অনেকে পঁচাত্তর দিন আশি দিন পালন করে, আমি পঁচাত্তর দিন পালন করি। পঁচাত্তর দিন পালন করলে মুরগির ওজন আসে আপনার এক আটশো গ্রাম, আটশো গ্রাম, সাতশো গ্রাম, আটশো গ্রাম, আটশো গ্রাম প্লাস। আর রাতা মুরগিগুলো যেটা, এগুলো আটশো আটশো হয়ে যায়। তো পঁচাত্তর পঁচাত্তর দিন পালন করলে, আমি এইটির বয়স মাত্র ষাট দিন, মাত্র দুই মাস, দুই মাসে বিক্রি করে দিয়েছি। কারণ সামনে যেহেতু ঈদ, ঈদের আগে এসেছিলাম যে ঈদ সময় নাই, তার জন্য ঈদের আগে চেয়েছিলাম আবার কিছু এক বেশ মুরগি উঠাবো, এই জন্য তাড়াতাড়ি এগুলো বিক্রি করে দিলাম। নাহলে দেরি হলে আবার পরের বেশটা একটু লেট হয়ে যাবে, বিক্রি করতে একটু সমস্যা হয়ে যাবে। তো এর জন্য তাড়াতাড়ি বিক্রি করে দিলাম। আর আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। যদি আমার এক ফার্ম আছে, সেখানে মুরগি বাচ্চা আছে, যদি কারো লাগে তাহলে বলতে পারেন, নিতে পারেন, সমস্যা নেই। দেশি মুরগি অরিজিনাল দেশি, আমি কোনো করস বা অন্য কোনো মুরগি নাই এখানে দেখতে পাচ্ছেন। যারা নাকি মুরগি পালন করেন তারা চিনে নি কোন মুরগিটা কেমন। তো ভাই আমার মুরগি এখানে খরচ হয়েছে আপনার যাবতীয় খরচ হয়েছিল এখানে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই মুরগিগুলোর মধ্যে সব মানে ওষুধ থেকে জিরো থেকে এখন পর্যন্ত পাঁচ হাজার পাঁচশো টাকা খরচ হয়েছে আমার এই মুরগির মধ্যে। তো এই মুরগিগুলাতে লাভ কম হয়েছে, কারণ মুরগিগুলো আমি তাড়াতাড়ি বিক্রি করে দিলাম, তো মুরগি বেশি বড় হইতে পারে নাই। যে মুরগি সবসময় আমি মুরগি এ আবার দ্বিতীয়ত কারণ হচ্ছে মুরগি সবই এখানে রাতা মুরগি কম, মহিলা মুরগি বেশি, যার জন্য একটু কম হয়েছে। কারণ ওই মুরগির দামটা একটু কমে যায়। রাতা মুরগিটা আপনার জানেনই বাজারে নিয়ে বিক্রি করলে চারশো টাকা এক ওয়ান পিস, মানে এক পিসে বিক্রি করলে চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করা যায়। তো এই রাতা মুরগিটা একটু ইয়ে হয়, তো ছোটো মুরগিটা দেড় মুরগিটা একটু ছোটো থাকে, যার জন্য বিক্রি করতে একটু কম, আর বড় মুরগিটা বিক্রি করা যায় তাড়াতাড়ি। তো বন্ধুরা দেখেন আমি কি খাবার দিচ্ছি। মুরগি। তো বন্ধুরা আজকে শুক্রবার, সময় নাই, যেহেতু জুম্মার দিন নামাজ পড়তে হবে। তো আজকে আপনাদের মধ্যে বেশি কিছু ইয়ে করতে পারলাম না। তো আমার একটি ফার্ম আছে, সেখানে আপনাদেরকে বিকেলবেলা চেষ্টা করবো সব কিছু জানানোর এবং দেখানোর। তো এখানে যে বেশি দেখাতে পারলাম না, কারণ আজান দিয়ে দিয়েছে, নামাজের সময় হয়ে যাবে, একটু পর নামাজ যেতে হবে। তো বন্ধুরা আপনাদের কোনো আগ্রহ পাই নাই আপনাদের। যাই হোক, আজকের আজকের লাইভটি এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি তার জন্য ধন্যবাদ। তো যারাই আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।